এই দুইটা কান যদি আমাদের না থাকতো, পৃথিবীর কোনো আওয়াজ আমরা শুনতে পারতাম না, পৃথিবীর কোনো শব্দ আমরা শুনতে পারতাম না। ভাই গো, আমি দেখেছি, আপনারা অনেক মানুষকে দেখেছেন, যেই মা এত কষ্ট করে পরিশ্রম করে সন্তানটা গর্ভের মধ্যে রাখে, পেটের মধ্যে রাখে রে। আমি দেখেছি অনেক মা আছে তারা কানে শুনতে পারে না, এই কান দিয়ে কিচ্ছু শুনতে পারে না। সন্তান পেটের মধ্যে গর্ভে ধারণ করে, এ বন্ধু, সন্তান যখন পেটের মধ্যে থাকে গো, পাগল মা রাত্রের বেলা ঘুমাইতে পারে না, পাগল মা রাত্রের বেলা ভালো করে খাইতে পারে না, দিনের বেলা কাল ভালো করে খাইতে পারে না, পাগল মা ভালো করে হাঁটতে পারে না, ভালো করে শুইতে পারে না। সন্তান পেটের মধ্যে থাকলে এত কষ্ট জননী মায়ের হয়ে থাকে। আল্লাহর বান্দা খেয়াল করুন, আমরা পুরুষ মানুষ, আমরা তাহাজ্জুদের নামাজ পড়লে যে সওয়াব পাইব, আমার রাসূল বলে দিয়েছে, একজন গর্ভবতী মহিলা রাত্রের বেলা যে সন্তান পেটের মধ্যে আছে, সন্তানের যন্ত্রণায় রাত্রের বেলা যে ঘুমাইতে পারে না, সন্তানটা মায়ের পেটের মধ্যে হাত দিয়ে নাড়াচাড়া দেয়, পাও দিয়ে নাড়াচাড়া দেয়, মাথা দিয়ে নাড়াচাড়া দেয়, মায়ের আরামের ঘুমকে হারাম করে দেয়। আবার রাসূল বলে দিয়েছে, ওই মহিলাটার আমলনামার মধ্যে তাহাজ্জুদের নামাজের সওয়াব আমার আল্লাহ লিপিবদ্ধ করে দেয়। চিল্লায়া কোন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। ও মুরব্বি বাবাজিরা, যুবক রে, এই মাঠের মধ্যে যত মানুষ আমরা এসেছি, সবাই কিন্তু মায়ের পেটের মাধ্যম দিয়ে এসেছি। কথা কোন ঠিক না ব্যাঠি? প্রত্যেকটা মানুষের কিন্তু মা আছে। ভাই গো, আমার আল্লাহকে কেন আপনারা বিশ্বাস করেন না? আল্লাহ এই পৃথিবীতে মা ছাড়াও মানুষ সৃষ্টি করেছে, বাবা ছাড়াও সৃষ্টি করেছে, আবার বাবা ছাড়া শুধু মার মাধ্যম দিয়ে আমার আল্লাহ এই দুনিয়াতে মানুষ সৃষ্টি করেছে। এতখানি ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় আল্লাহ এক। এ বন্ধু, আল্লাহর সমকক্ষ কেউ নাই। আমার আল্লাহ এত শক্তিবান যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাহা ইচ্ছা করে তাহাই করতে পারে। ভাই গো, আমরা কিসের তাকাব্বরি করব, কিসের অহংকারী করব? যত টাকা সম্পদ আপনার হয়েছে, দশ বিঘা মাটির মালিক, তিন বিঘা মাটির মালিক, লাখ লাখ কোটি কোটি টাকার মালিক, আল্লাহ যদি ইচ্ছা করে একটা ফুডুং দিয়া আপনার সমস্ত সম্পদ ছিনিয়ে নিতে পারে। এতখানি ক্ষমতা আমার আল্লাহর আছে না না? সেই জন্য একটা কথা আপনাদেরকে বলে যাই, জীবনে কোনোদিন সম্পদের অহংকারী করবেন না, সৌন্দর্যের অহংকারী করবেন না, তাকাব্বরি করবেন না, মানুষকে হেয়পূর্ণ করবেন না, মানুষকে কখনো ইনসাল্ট করবেন না। আল্লাহর বান্দা, ধনী গরিব সবাই আল্লাহ সৃষ্টি করেছে, আল্লাহ আপনারে ধনী বানাইছে পরীক্ষা করার জন্য, আল্লাহ অন্য একজনকে গরিব বানাইছে আল্লাহ পরীক্ষা করার জন্য। সেজন্য আপনাদেরকে বলে যাই, আল্লাহর সৃষ্টি ধনী গরিব সবাই সমান, আমরা কেউ কাকে ইনসাল্ট করব না। জোরে বলি ইনশাআল্লাহ।